সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম পাবনার প্রাচীনতম একটি হাট, পাবনা ফরিদপুর পৌর হাটে। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। আর দর্শক বন্ধুরা, হাটে এসে দেখছি যে পেঁয়াজের বাজার দরটা কিন্তু অনেকটাই কমে গেছে গত হাটে চাইতে। আমরা গতকালকে ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে যে বাজার দরটা দেখছিলাম, সেখান থেকে কিন্তু আমরা দেখছি এখানে প্রায় 200 থেকে 300 টাকার মতো কম একদিনের ব্যবধানেই। কেমন চলছে আজকে পেঁয়াজের বেচা কেনা, কেমন দামে বেচা কেনা হচ্ছে, কথা বলি প্রান্তিক কৃষকের সাথে। আর দর্শক বন্ধুরা, এখানে দেখছি মোটামুটি ভালো কোয়ালিটি একটা পেঁয়াজ আছে, এটা কিন্তু দেশি। আসসালামু আলাইকুম ভাই,
এগুলি কত?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? মনটা একটু খারাপ,
আলহামদুলিল্লাহ ভালো। না ভাই, মন খারাপ হবে কে?
বাজার যে একটু নর্মাল দেখতেছি,
বাজার নর্মালি ছোট বড় মিক্সার তো।
আজকে কত চলছে সর্বোচ্চ?
৫,০০০ বলতেছে ভাই।
সর্বোচ্চ 5000 বলছে, একটু ছোট গোটা সেই জন্য।
ছোটগুলো ৮,০০০, ৮,৫০০ এরকম বলছে।
আচ্ছা, এগুলো বলছে 5000 টাকা সর্বোচ্চ। আচ্ছা, আর দর্শক বন্ধুরা, আমরা একটা পেজ দেখলাম, সর্বোচ্চ কিন্তু 5000 টাকা বলছে, যেটা জানাচ্ছে প্রান্তিক কৃষক। আমরা পাশে দেখছি এটা কি হাইব্রিড বেসন? হাইব্রিড বেসন।
Super king.
আচ্ছা, সুপার। দাম কত হয়েছে আজকে কাকা?
৮,০০০।
7000 হয়েছে, 8000 টাকা।
৮,০০০ করছে।
আচ্ছা দর্শক, সর্বোচ্চ 8000 হয়েছে। এটা কিন্তু সুপার কিং, এটা কিন্তু সচরাচর পাওয়াই যায় না। আমরা এক বস্তায় পেলাম, গত 2-3 হাট ঘুরেও কিন্তু পাই নাই, আজকে এক বস্তা পাইছি। দামটা কিন্তু জানলাম 8000 টাকা। আর দর্শক, এখানে একটা দেশি পিস, মোটামুটি ভালো কোয়ালিটি, এটা সেরা ক্যাটাগরি কিন্তু থাকবে এটা। আসসালামু আলাইকুম ভাই, বাজার কেমন দেখছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ৪৮৫০।
4850 সর্বোচ্চ হয়েছে।
হ্যাঁ,
কয় বস্তা আনছেন আজকে?
১.৭৫ মণ আনছি।
1.75 মণ।
হ্যাঁ, ৫,০০০ বিক্রি করছি।
বাজারে কি বিক্রি করছেন এই পেঁয়াজটা? 5000 বিক্রি হয়েছিল, আজকে 150 টাকা কমছে আর কি, খুব একটা কমে নাই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, 4850 সর্বোচ্চ দাম হয়েছে আজকের বাজারে। আজকে বাজার দরটা একটু নিম্নমুখী, গত ধুলাউড়ি গতকালকে যে বাজার ছিল তার থেকে 200 থেকে 300 টাকার মতো কম দেখছি আজকে।
4400-4500 টাকা রাইট বাজার আজকে এখানে।
এখানে সচরাচর বাজার 40-4500। আচ্ছা, দু একটা আপ ডাউন থাকে, 40-4500 পাইকার জানাচ্ছে যে সচরাচর বাজার ওর যেটা সেটা। এখানে কয় কেজি অল্প আছে। আচ্ছা, এটা কত করে কেজি বলছে ভাই বেসন সাইজের?
২৮০ টাকা করে বলতেছে।
কত?
২৮০ করে বলতেছে।
280 টাকা কেজি, 280 টাকা পার কেজি বলছে। 280 হলে কিন্তু অনেক মনে হচ্ছে 280 বলে নাই, কারণ 280 হলে কিন্তু প্রায় 12,000-এর কাছাকাছি দাম হয়, 800 টাকা কম 12,000 হয়। আমরা এখানে আরেকটা দেখি, এগুলো কার কাকা আপনার?
কি কন?
এগুলো পেঁয়াজ আপনার?
এইটা আমার।
এটা আপনার। আচ্ছা, এটার দাম কেমন হয়েছে আজকে?
চাচ্ছি তো ১০০ টাকা কেজি, আন কত লিবি নি দেখো।
100 টাকা কেজি চাচ্ছেন, এ পর্যন্ত দাম হয় নাই।
হ্যাঁ, না না,
আর দেশের মধ্যে 100 টাকা কেজি চাচ্ছে, এ পর্যন্ত দাম হয় নাই। আসসালামু আলাইকুম, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
অনেকদিন পর দেখা হইলো।
হ্যাঁ,
কত বস্তা আছে আজকে?
আজকে 5 বস্তা আছে।
5 বস্তা, বিভিন্ন ক্যাটাগরির আছে। আচ্ছা, এটার দাম সর্বোচ্চ কত হয়েছে?
হ্যাঁ, এটা ছোট, এটা তো আমাদের 6,500 টাকা বলতেছে।
6,500 টাকা। আর এটা কত হয়েছে?
এটা 6,500, ওইটা 110 টাকা বলতেছে, 4400 টাকা।
ওইটি 4400 টাকা বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, পার কেজি 110। এগুলো কার?
ভাই আমার বীজ।
এগুলো আপনার?
হ্যাঁ ভাই, এই তো আছে 2 মন আনছি ভাই,
আপনারও 5 বস্তা আছে। সব কি এক ক্যাটাগরি না ভিন্ন ক্যাটাগরি?
এক ক্যাটাগরি ভাই।
এক ক্যাটাগরি। দাম কেমন হচ্ছে আজকে?
ওই 6, 6.5, 7 করছে।
6, 6.5। বাজারটা একটু কম। গত হাটে দুলারে যেগুলো কিনছেন সেগুলো এখানে বিক্রি করতে লসই হচ্ছে আজকে দেখতেছি।
হ্যাঁ আজকে লস তো যাবে ভাই।
আচ্ছা, ব্যবসায়ী লস।
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম যিনি কিন্তু ধোলাবাড়িতে কিনে এখানে বিক্রি করে বা এখানে কিনে এখানেও বিক্রি করে, এরকম কিন্তু আমরা দেখি বিভিন্ন সময়। বাজার দরটা আমরা দেখছি যে কিন্তু গত হাটে চাইতে আজকে একটু নিম্নমুখী। তবে বাজার দরটা আপনাদের জানালাম সঠিক সর্বোচ্চ সর্বনিম্ন প্রান্তিক কৃষকের থেকে সরাসরি। আজকে আমরা জানলাম যে পেঁয়াজের সর্বোচ্চ বাজার যেটা ছিল সেটা কিন্তু 4850 টাকা আমরা দেখছি, হয়তো বা 49 টাকা সর্বোচ্চ বাজার থাকতে পারে। তবে সচরাচর যেটা সেটা কিন্তু 4600 4700 এইরকম বিক্রি হচ্ছে। আর বেসন পেঁয়াজ আমরা দেখছি একটা 8000, সেটা কিন্তু সুপার কিং। তবে দেশি হলে একটু কম হচ্ছে, হয়তো বা দেশিটা 8000 আছে, আর সুপার কিং যেটা সেটা একটু ভালো হলে হয়তো বা 9000 টাকা আছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।